নয় মার্চ দুই হাজার পঁচিশ, এখন বেলা দেড়টা বাজে। আছি আম গাছের সারিতে। আজকে প্রচণ্ড গরম, অনেক তাপ রোদের। যাই হোক, এর ভিতরেই আমাদের কাজ করতে হয়, কাজ করতে হবে। আমি আজকে আমরা এখন আম গাছে পানি দেওয়ার ব্যবস্থা করতেছি। এখানে যারা ভিডিও দেখে তারা জানে যে এখানে সত্তর আশিটা আম গাছ আছে। অনেক গাছেই অনেক গাছেই আম ধরছে, কিন্তু গৌরমতিতে তেমন একটা ধরে নাই। যাই হোক, যেগুলো আসছে ওগুলোর তো পরিচর্যা করতে হবে। এখন এগুলো সবই মোটামুটি মটর দানার মতো বা এর থেকে একটু বেশিও হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা অন্য অন্য কাজ কাজের চাপে আম গাছে পানি দেওয়ার ব্যবস্থা করতে পারি নাই। এই টাইমে পানি দিতে হয়, যেহেতু শুকনার দিন, বৃষ্টি নামার কথা থাকলেও বৃষ্টি নামে নাই, আর মাটি একদম শুকাইয়া কাঠ হয়ে গেছে। তো আজকে পানি দেওয়ার ব্যবস্থা করতেছি। তা আমরা এইখানে পানি দেই দেশি পদ্ধতিতে, ড্রিপ ইরিগেশন। তো এটা ইসরায়েলের টেকনোলজি, এই টেকনোলজি ইসরায়েলের হইলেও আমরা এটারে দেশি ব্যবস্থাপনা করে নিছি। তা এর আগেও গতবার আমরা এইভাবেই আম গাছে এবং ইসে এই পেঁপে গাছে ওইভাবে পানি দিছি। আমরা মোটর, একটা জ্যাক মোটর পানিতে দিয়ে দিই, তারপরে এইরকম চিকন প্লাস্টিকের পাইপ আছে, এই যে জোড়াটা ছাড়াই নেই, ওই যে বাসটা আছে, ও প্লাস্টিকের এরকম পাইপ আছে, এগুলো লম্বা টাইনে নিই এ মাথা থেকে ও মাথা পর্যন্ত, প্রায় নয়শো ফুট হবে। হ্যাঁ, এ মাথা ও মাথা এরকম পাইপ টাইনে নিই, টাইনে নিয়ে পুকুরে যে মাথায় আমাদের মোটর থাকে ওই মোটরের সাথে এই মোটর এই পাইপের সাথে দিয়ে দিই। তো পাইপে দিলে মাথা থেকে একদম মাথায় পাইপটা বাইন্ধে দিই। তো বাইন্ধে দিলে তারপরে দেখা যায় এরকম প্রত্যেক আম গাছের গোড়ায় গোড়ায় আমরা পাইপটা সিধা করে দিই, একদম ছিদ্র করে দিলে আম গাছের গোড়ায় পানি পড়ে, না হয় এইভাবেই আমরা পানি দিয়ে থাকি। মানে এইভাবে পানি না দিলে কী হয়েছে ওই জায়গায়?
এই ওই কি যেন বড় হয়ে গেছে।
ও বড়ই গাছ, ও হইছে না, কাটতে হইবে। তো এইভাবে পানি না দিলে আসলে এত গাছে পানি দেওয়া ওইভাবে সম্ভব না। আর একদম যে সেচ দিয়ে দেব তাও দেওয়া যায় না, কেন এটা পার তো। আর একটু যাক, যাইবে আর যাইবে পাইপ, পানি যাক। হুম, তো এইভাবেই আমরা দেই। এই যে একটা গাছে ফুল আসে নাই, গাছটা তো সুন্দর, ফুল আসে নাই, সব নতুন পাতা ছেড়ে দিছে। এই তো এইভাবেই আমরা পানি দেই। আগে এখন পাইপ টানতেছি, একটু পর ব্যবস্থা পানি ছাড়বো, তখন আবার আসতেছি ভিডিওতে। লাগবে না,
একটু বাসটা ঘুরে দিলাম, আম গাছে খায় না।
এই পড়বে না, আগে ওই মাথায় যাই লোক। আমরা প্রত্যেক গাছের গোড়ায় এইভাবে ছিদ্র করে দিছি। দেখ ওইরকম বেশি দিলে কিন্তু বাস খাইবে, পাইপে বাস পড়বে। এই যে গোড়ায় এরকম দিয়ে দিছি, এই যে পানি পড়তেছে। তো এইভাবে দিলে আর কি ঝামেলা অনেক কম, সময় বেঁচে যায়। তা মোটামুটি বিশ মিনিট দিলে আর কি প্রত্যেক গাছেই পানি দেওয়া হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা গাছেই আছে দেওয়া। এগুলো গতবারের দেওয়া তো, এই জন্য একটু ছিদ্রগুলা এলোমেলো হয়ে গেছে, একটু ঠিক করে দিতে হবে। ঠিক করে দিলেই ঠিক হয়ে যাবে।
চান দিয়ে লাগে তুমি যাই।
হ্যাঁ,
এটা আমি দিলাম।
ধন্যবাদ।